আমাদের ঐতিহ্যবাহী এই মদনবাড়ি মদনমোহন মন্দির, সেটা এই দুর্গাপূজা আমাদের মেখলিগঞ্জ এই শহরের সবচেয়ে প্রাচীনতম পূজা। আজকে সেটা শুভ পঞ্চমীতে উদ্বোধন হলো। আমরা এই উদ্বোধনের মধ্যে দিয়ে সমস্ত নগরবাসীকে এই কামনাই করছি, মায়ের কাছে এই আশীর্বাদ চাইছি যে সকলের শহরই যাতে ভালোভাবে থাকে, মানুষ যাতে সুখে শান্তি থাকতে পারে, তার জন্য আশীর্বাদ চাইছি। মুখের আবরণ উন্মোচন করা হলো মহাপঞ্চমীতে। আজ থেকে পশ্চিমপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই পুজো দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হলো।